আপনারা করবেন না। আর স্যার প্রধান অতিথির আগমন ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের পক্ষ থেকে, গোয়ালাবাজারের পক্ষ থেকে, সিলেটের পক্ষ থেকে প্রধান অতিথির আগমন, মফিজ স্যারের আগমন গোয়ালাবাজারের পক্ষ থেকে।
উল্লেখিত ওনাকে পেয়ে।
আপনারা সবাই প্রত্যেকে স্ব স্ব আসনে বসে পড়ুন, সবাই স্ব স্ব আসনে বসে পড়ুন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে থেকে আমরা অভিনন্দন জানাবো। সবাই জুড়ে করবেন, সবাই কারো হাত করতে প্রত্যেকে প্রত্যেকের হাত চলবে, চলবে, করতালি চলবে, করতালি চলবে, চলবে না, করতালি চলবে। আমাদের মধ্যে আজকে প্রথম মুহূর্তে প্রথম ছিলেন মহিলার প্রথম সিলেটে আমাদের গোয়ালাবাজার অফিসে, যিনি আজকে ন্যাশনাল লাইফে, হ্যাঁ ন্যাশনাল লাইফকে গোয়ালাবাজারের প্রথম যোগদান।
ইসলাম স্যার। বিশেষ অতিথি সিলেট এরিয়া এরিয়া প্রধান জনাব মাজারুল ইসলাম স্যার মহোদয়। বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন জনাব Jabir Hossain sir, S M Sajjadur Rahman monitoring in charge. আরো বিশেষ অতিথির আসন গ্রহণ করবেন অত্র জোনের জেডাই জেডাই জাবিরুন্নেসা এবং বাংলাদেশ জোনের জোন প্রধান রুমা আদর চৌধুরী।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা যার হাত ধরে এই গোয়ালাবাজার থেকে অসংখ্য জুট সৃষ্টি হয়েছে, সে আজকের সম্মানিত প্রধান মহোদয় আজকে এখন ফুল দিয়ে বরণ করবেন আজকের প্রধান অতিথি মহোদয়কে অত্র জুনের নবাগত ব্রাঞ্চ ম্যানেজার জনাবা পারভিন বেগমকে প্রধান অতিথি স্যারকে ফুল দিয়ে বরণ করার জন্য অনুরোধ করছি।
সালাম আলাইকুম। জি জি নাম্বার ও একটা প্রোগ্রাম আসলাম। ও আইমুনি আমি কোন দিন করতাম,
সুন্দর, ওই যে ছবিটা যখন তুলবেন ব্যানারটা সোজা জানি উঠে। হ্যাঁ,
কোন কোন স্যার? আচ্ছা, তে দুইটার সময় এমনি আমি অফিসে দিই আমাদের জানি। ও কলমপুরে যদি সবাই ঘুরিয়ে দেওয়া লাগবে না?
এখন ফুল দিয়ে বরণ অনুরোধ করবো।
তবে বক্তব্য কাটানো হবে খুব স্বল্প সময়ে, বেলাটা
ধরে রেখেছি, কিন্তু আমাদের এই মফিজুল ইসলাম স্যার প্রধান অতিথি মহোদয় স্যার এই অফিসে এসে এই অফিসটাকে চাঙ্গা করে দিয়েছিলেন আমাদের কর্মীবৃন্দ আনিয়া। এই চাঙ্গা
বাংলাদেশে বর্তমানে অর্থনৈতিক দিগন্তে, অর্থাৎ বাংলাদেশের বর্তমান যে অর্থনৈতিক দিগন্তে যে প্রতিষ্ঠানগুলো কাজ করে, এই আর্থিক প্রতিষ্ঠানের মধ্যে আমাদের এই কোম্পানিটার বয়স চল্লিশ বছর।
আমরা ধরে রেখেছি এবং কর্মী সৃষ্টি করেছি। ইনশাআল্লাহ স্যার আমাদের এই বছরের শতভাগ লক্ষ্যমাত্রা অর্জন হয়েছে এবং এই মাসেও যে লক্ষ্যমাত্রা আছে আমরা শতভাগ অর্জন করব। আজকেও আমার কর্মীরা ফাইট দিয়েছে। তো আমি এটুকু আমার কর্মীবৃন্দকে বলতে চাই, আমি একমাত্র চাকরি করার কারণে হলো আমার এই প্রধান অতিথি মহোদয়।
এখানে এক সোমা, সাহারা, শামিমা, এই তিন নেত্রী যারা এই প্রতিষ্ঠানকে এত ভালোবাসে আজকে সৃষ্টি, তাদের সংগঠনের মাধ্যমে আজকে এখানে আপনারা আজকে এসেছেন। আমরা এই তিন নেত্রী এবং আমাদের দুজন নেতা আছে, এক যাদব বাবু, একজন আনহার, এই দুজন নেতা, আমরা তাদের বক্তব্য শুনবো। শুরুতে শুভেচ্ছা বক্তব্য, শুভেচ্ছা বক্তব্য রাখেন শামিমা বেগম।
বিসমিল্লাহির আজ আমাদের অনুষ্ঠানে প্রধান জাবিরুন্নেসা ম্যাডাম ও আমার সহকর্মী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
লাস্টে হ্যাঁ।
আমাদের গোয়ালাবাজার থেকে তাই ওনারা এসে উঠেছেন। আমরা যদি তাদেরকে লক্ষ্য করি, তারা যখন পারবে তাহলে আমরা কেন পারবো না? আমরা আমাদের সিনিয়রদেরকে যখন ফলো করি তখন আমরা উপরে উঠতে পারবো। ঠিক তেমনই আপনার।
আমার সাহারা খুব সুন্দর গঠনমূলক, আসলে কথাটা সত্য। যখন আজকে এখানে যারা উপস্থিত হয়েছে, আজকে স্যার আজকে এজেন্ট থেকে পর্যায়ে এসেছে, আমরা কেন পারবো না? সারা কথাটা সেটা বুঝিয়ে বলতে পারতে না পারছে যে আমরাও সবাই পারবো, আমাদেরকে পারতেই হবে। এখন আমাদের সম্মুখে
যে বরাদ্দগুলো আর কি কত টাকা, ওগুলোর একটা আনুমানিক লাগে।
আজকের মঞ্চে
আজ তো লাস্ট ডেট দেওয়া লাগে, আমার অফিস বন্ধ হয়েছে হয়েছে
সম্মানিত প্রধান অতিথি জনাব মফিজুল ইসলাম স্যার, আকবরের স্বর্ণ লাখ টাকা ইনকাম করা যায়। আর যদি আমরা চাই যে মাঠে ঘাটে মাঠ ঘাটে পর্যায়ে আমরা একত্রিতভাবে সামাজিকতার মাধ্যমে সততার মাধ্যমে কাজ করতে পারি, তাহলে আমরা একসাথে কাজ করতে পারবো। এই পেশা থেকে অনেক বড় একটা এরিয়া, সারা বাংলাদেশ এরিয়ার উদ্যমের সেরা স্যার আমাদের সাজ্জাদুর রহমান স্যার আমাদেরকে বলে দিয়েছেন যে এই পেশায় কাজ করো, কাজ করলে আনলিমিটেড সব কিছু পাবে তোমরা। কাজ করতে পারলে আমরা আমাদের স্যার সবসময় সহযোগিতা করেন স্যার, যে শামিমা তুমি এগিয়ে যাও, প্রধান স্যার সাজ্জাদুর।
আছে, সে গত বছর বেশ কিছু পলিসি আমাদের হয়েছে। সে গত বছর একটা পলিসি বিক্রি করছে এক কোটি সাতাশ লাখ লক্ষ টাকা, একটাই বিমা পলিসি বিক্রি করছে। তাহলে আমরা দশ লক্ষ টাকা।
লাইফ ইন্স্যুরেন্স কর্তৃক আয়োজিত গোয়ালাবাজার জোন কর্তৃক আয়োজিত আজকের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং সভাপতি সবাইকে সালাম, আদাব ও শুভেচ্ছা। আমার কর্মকর্তা ভাই ও বোনদেরকে সহ অতিথিবৃন্দ সবাইকে আমার সালাম, আদাব ও শুভেচ্ছা।
লাইফ ইন্স্যুরেন্স পিএলসি গোয়ালাবাজার জোন কর্তৃক আয়োজিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, আজকে।
সভা সভাপতি ও সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি ও বালাগঞ্জের জোন প্রধান মাধব চৌধুরী, গোয়ালাবাজার জোনের জোন প্রধান।
উন্নয়ন সভার সংবর্ধনা ও উন্নয়ন সভার সভাপতি মঞ্চে উপস্থিত আমাদের বিশেষ অতিথি আমাদের এসবিডি মহোদয় এবং আমাদের সদ্য প্রাপ্ত
ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড আজকে আমাদের মাঝে আমাদের প্রধান অতিথি আমাদের মফিজুল ইসলাম স্যার এবং বিশেষ অতিথি আমাদের সিলেট বৃহত্তর সিলেটের এরিয়া প্রধান মাজারুল ইসলাম স্যার এবং আমাদের বিশেষ আমাদের এস এম সাজুদুর রহমান স্যার এবং আমার আগের প্রধান যার মাধ্যমে আমি জীবন হয়েছি, আমার যেমন গতদিন ওনার আলেপিয়া করেছে এক লক্ষ বিশ হাজার। আমি গতকালকে ওনার অসুস্থ হয়েছিলাম, অসুস্থ থেকে যাওয়ার পর ওনার একজন গ্রাহক আমার গোয়ালাবাজারের জোন প্রধান ওনার সাথে সাক্ষাৎ করেছিলেন, কিন্তু উনি বীমা করেন নাই। আমি ওনার সাথে যে কোনো কৌশলে মোবাইল নাম্বারটা নিয়ে গতকালকে রাতে আলাপ করে ওনাকে পাঁচ লক্ষ টাকার একটা প্রিমিয়াম সংগ্রহ করেছি। ওনার কাছে পাঁচ লক্ষ টাকার চেক সংগ্রহ করেছি।
আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি Goalabazar zone office কর্তৃক আয়োজিত আমার অত্যন্ত আপনজন তার সব সময় ওনার নির্দেশ দিক নির্দেশনায় আমি কাজ করে আসতেছি। জনাব এস এম সাজিদুর রহমান মহোদয় উপস্থিত, আমার গোয়ালাবাজার জোনের জোনাল ইনচার্জ উপস্থিত, আমার আরেক স্নেহভাজন বালাগঞ্জ জোনের জোন প্রধান, অত্যন্ত বিচক্ষণ এবং আন্তরিক। এবং আপনি স্যার আজকে তাকে ঘোষণা দিবেন কিভাবে হবে, সেও উপস্থিত হয়েছে, তার মেয়েটা অসুস্থ ছিল। আমরা চাচ্ছি সবাই যাতে আমরা স্যারকে আমরা কথা দিতে পারি, আমরা দুশো পার্সেন্ট ব্যবসা, আমরা দুইশো পার্সেন্ট ব্যবসা কিন্তু আমরা মাত্র লাগে আর কত, প্রায় এক কোটি টাকা। আমরা কি এক কোটি টাকা দিতে পারবো? আমরা কিন্তু প্রায় এক কোটি আশি লক্ষ টাকা প্রিমিয়াম অর্জন করে ফেলছি। আমরা আমরা আরো এক কোটি টাকা হয়ে গেলে কিন্তু হয়ে যাবে আমরা প্রায় দুশো পার্সেন্ট। Thank you everybody.
ঠিক আছে স্যার, সবাই ওইসব চিনে ওইসব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স পিএলসি Goalabazar zone কর্তৃক আয়োজিত আজকের এই সংবর্ধনা ও সভায় যিনি আজকে সংবর্ধিত ব্যক্তি, যিনি ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের দুইটা ভাগে বিভক্ত মধ্যে যে একটা ভাগে বিভক্ত হয়ে নভেম্বর মাস তথা আজকে কোঅর্ডিনেটর হিসেবে দায়িত্ব পর্যন্ত উনি প্রথম স্থান অর্জন করে আটবার স্বর্ণপদক পেয়েছেন। যিনি আমাকে এই পেশায় এনেছেন, যার হাতের ছোঁয়ায় আজকে আমি অ্যাসিস্ট্যান্ট ভাইস প্রেসিডেন্ট হিসাবে আমি আপনাদের সম্মুখে দাঁড়িয়ে বক্তব্য রাখার, কিছু বলার সাহস সৃষ্টি করে দিয়েছেন, যিনি আমার ফ্যামিলি সহ আমার সবকিছুর অভিভাবকের দায়িত্ব পালন করেন। আজকের এই মহতী অনুষ্ঠানের কোম্পানির সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, আমার খুব আপনজন, আপনাদের সবার আপনজন, যিনি গোয়ালাবাজারকে ছোট্ট একটি শাটার থেকে উপস্থিত আমাদের শ্রদ্ধাভাজন, আমাদের টাকাটা সে কোথায় রাখবে সে সঠিক স্থানটা সে খুঁজে পাচ্ছে না। আমরা যদি এইসব ভাই বোনদের কাছে আমরা সঠিকভাবে কিছু করার সুযোগ নাই, যেখানে আজকে ব্যাংকের বিভিন্ন চেয়ারম্যান এমডিরা আজকে পলাতক, আজকে অফিস করতেছে না। আজকে সেই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের বর্তমান অবস্থা আপনারা দেখেছেন। গত চার পাঁচ দিন আগে আমরা বিজনেস এক্সেলেন্স অ্যাওয়ার্ড এশিয়ার আটটা দেশের মধ্যে আমাদের বাংলাদেশের চল্লিশটা বীমা কোম্পানি আছে, এইরকম প্রতিটা দেশের ত্রিশ চল্লিশ পঞ্চাশটা বীমা কোম্পানি আছে। সবগুলা বীমা কোম্পানি মিলে প্রায় চার থেকে পাঁচশত বীমা কোম্পানির মধ্যে আমরা শ্রেষ্ঠ বীমা কোম্পানি হিসাবে শ্রেষ্ঠ বীমা কোম্পানি হিসাবে ভারতের নয়াদিল্লি থেকে আমাদের বাংলাদেশের ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্স একটা অ্যাওয়ার্ড পেতে অ্যাওয়ার্ড পেয়ে এসেছে, যেটা আর টিভি, দেশ টিভি, দীপ্ত টিভি, এটিএন বাংলা সহ প্রতিটা টিভি চ্যানেলে আমাদের সেই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের আজকের এই অর্জনটুকু সেটা তুলে ধরেছে। আপনারা শুনেছেন আমরা সাফা গোল্ড অ্যাওয়ার্ড, যেটা আমাদেরকে সেই সম্মানটুকু ঢাকা সোনারগাঁও যেটা শ্রেষ্ঠ ফাইভ স্টার হোটেল, সেখানে আমাদের এই ন্যাশনাল লাইফ ইন্স্যুরেন্সের সিইওদেরকে নিয়ে নিয়ে আজকে সেই গোল্ড অ্যাওয়ার্ড এবং সম্মাননা দিয়েছে এই ন্যাশনাল লাইফকে। আমরা আজকে সেই প্রতিষ্ঠানে আমরা কাজ করি। আজকে এইসব অর্জনগুলো যখন একটা গ্রাহককে বলবেন, যেখানে ব্যাংক টাকা দিতে আজকে দ্বিধাদ্বন্দ্বহীনতার মধ্যে ভুগতেছে, সেখানে আজকে দেখেন এই বাংলাদেশ সরকারের উপদেষ্টা মন্ডলী আমাদেরকে সেই সম্মাননা দিচ্ছে, সেটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় অর্জন। প্রিয় সহকর্মীবৃন্দ, আমরা যারা